একটু প্রচার করুক সবার জায়গা থেকে। আর জার্নালিস্ট ভাইদের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনারা উঠাইতেও পারেন নামাইতেও পারেন, তো আপনারা একটু উঠিয়ে দেন, গানটা একটু সবার মুখে মুখে হয়ে যাক।
আচ্ছা, বাস্তব জীবনে কি এমন হয়েছে সালমার যে আমি তোমাকে হারালে মরিব, এরকম কি হয়েছে?
বাস্তব জীবনে বলতে আপনার ভাইয়াকে বলেছি আমি তোমারে হারালে। তো আসলে আমার শুধু না, আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের যেহেতু পার্সোনাল একটা জায়গা আছে, আপনাদেরও তো নিশ্চয় ঘরে ভাবিরা আছে, সো ভাবিদেরকেও তো যখন ফ্রি হন বলেন তো যে আমি তোমারে হারালে মরিব। যখন 2-3টা বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন কিন্তু আপনারা তো বাইরের দুনিয়া সামলান, ঘরে গেলে কিন্তু বলতে হয় তুমি হারাইলে কিন্তু আমার দুনিয়া শেষ।
সেটা হচ্ছে মাঝখানে গান থেকে একটু দূরে সরে গেছিলেন, আবার গানে ফিরেছেন। এই যে মানে দূরে যাওয়াটা, এটা আসলে একটু যদি বলতেন যে দূরে যাওয়ার কারণটা কি ছিল?
আচ্ছা, আমার পাস্ট জীবন সবাই জানে। তো পাস্ট জীবনটা নিয়ে আমি একটা দু একটা জায়গায় আমি আসলে খুব বাধ্য হয়েছি কিছু জিনিস বলতে। তবে আমি একটু শেয়ার করি যে, যে জিনিসটা আমি ভুলে গিয়েছি আমি চাইবো আপনারাও ভুলে যান।
আচ্ছা।
কেন ভুলে যায়? কারণ যেটা ভুলে যাওয়ার, যেটা ভুলে যেতে চায় তার কারণেই কিন্তু ভুলে গিয়েছি।
আচ্ছা, আচ্ছা।
সো প্রেজেন্ট যে মানুষটা আমার সঙ্গে আছে, যার সঙ্গে আমার ৮ বছরের পথ চলা, সো আমার ব্যারিস্টার, সো তাকে নিয়ে আমি খুব ভালো আছি এবং ভালো থাকার কারণে আমি আপনাদের সাথে অনেক কাজ হচ্ছে, অনেক কাজ করলাম কিন্তু গত ৬-৭ বছরে। তো আমি ভালো কিছু কাজ করতে চাই, গানের সাথে থাকতে চাই। আর আপনারা তো আমার পরিবার, দিন শেষে পরিবার যদি খোঁচা দেয় তাহলে আমার যাওয়ার জায়গা নেই।
না, একটা জিনিস শুধু ক্লিয়ার করবেন যে, যে জীবনটা প্যারাময় সে জীবনটা আসলে ছেড়ে দেওয়াই উচিত। এটা কি কতটুকু বিশ্বাস করেন?
আসলে দেখেন যে এটা তো আসলে আমাদের অনেক কিছু মেনে নিতে হবে। ধরেন আজকে আমি এই মুহূর্তে আছি, কালকে তো নাও থাকতে পারি, কিন্তু এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে।
রাইট।
তো কিছু কিছু জিনিস যেগুলো আমাদের কিছু মানুষ হয়তো বা আপনার জন্য অনেক পজিটিভ, কিছু মানুষ আবার আপনার জন্য নেগেটিভ, হয়তো বা সবার জন্য সে নেগেটিভ না, কিন্তু আপনার জন্য নেগেটিভ। তো কিছু জিনিস আমাদেরকে এটা ভাগ্যের উপরে ছেড়ে দিতে হবে। আমি কখনোই চাই না যে